হাজার হাজার টাকা খরচা করে যখন এই ভুলগুলো করি, পরবর্তীতে ভাবি আর এই কাজটা করব না, কিন্তু তারপরে দেখা যায় সেই ভুলটা আবার করে ফেলি। কিভাবে যে এই ভুলের থেকে রেহাই পাওয়া যায় বা নেশাটা কাটানো যায় সেটা আর বুঝতে পারি না। নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমার গলা শুনে বুঝতেই পারছো শরীরটা ভীষণ খারাপ, খুবই ঠান্ডা লেগে গেছে, কিছুতেই কমছে না। তারপরেও সংসারের কাজকর্ম থেকে একদমই ছুটি নেই, সকাল থেকে রাত পর্যন্ত একই নিয়মে চলছে। ছেলেকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম তখন কিছু সবজি আর গ্রসারি বাজার করে নিয়ে এসেছিলাম, একদমই মোটামুটি অনেক কিছুই ফুরিয়ে গিয়েছিল। তো শুকনো সবজি যেগুলো থাকে, যেমন এখানে আলু, কচুরমুখী, তারপরে পেঁয়াজ, আদা, রসুন, সেগুলো তো আর ফ্রিজে রাখি না। আর বাদবাকি যেই কাঁচা সবজিগুলো থাকে সেগুলো মোটামুটি ভালো করে ক্লিন করে জলটা ঝরিয়ে ফ্রিজে তুলে রাখি। আর যখন রান্না করি ওই কেটে বেছে পরিষ্কার করার পরে একটু এক দুবার ধুয়ে নিলেই হয়ে যায়। আর বাদবাকি যেমন পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি করি কি একটু বেশি করে নিয়ে আসি, তারপরে পেস্ট করে করে ফ্রিজে রেখে দিই। এমনি অনেকে কেটে রাখে, পেঁয়াজ কেটে রাখে, আমি পেঁয়াজ কেটে ফ্রিজে রাখি না, কারণ আমার মনে হয় তাহলে ফ্রিজে একটা কাটা পেঁয়াজের গন্ধ হয়ে যায়, তো যার জন্য এইভাবেই রেখে দিই। আর সব কিছু গোছানো থাকলে পেঁয়াজ কাটতে আর কতক্ষণ, তাই না? তো সকালের কাজকর্ম মোটামুটি সব কিছু শেষ করেছি, স্নান করতে যাব। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম যে এই যে সবজি টবজিগুলো সব গুছিয়ে তারপরেই স্নানে যাই। আমার আবার সব কিছু যদি গোছানো থাকে কাজ করতে খুব একটা সময় লাগে না বা আলসেমিও লাগে না। বাজার থেকে যখন যেটা আনি মোটামুটি ভালোভাবে গুছিয়ে রাখারই চেষ্টা করি। আর আমার আবার একটা অভ্যেস আছে, সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি। পরবর্তীতে দেখা যায় যে সেটাতে কাজ করতে অনেকটা সুবিধে হয়। আর এলোমেলো থাকলে দেখবে কোনটা থেকে শুরু করব, কোথায় শেষ করব, নিজেরও অনেকটাই ঝামেলা মনে হয়। আর গুছিয়ে রাখাটা একটা আসলে অভ্যেসের ব্যাপার। যেমন এই যে আলু, পেঁয়াজ, তারপরে আদা রসুনের ঝুড়িগুলো যখনই সবজি শেষ হয়ে যায় মেজে ঘষে পরিষ্কার করে একটুখানি রোদে শুকিয়ে নিই, নয়তো দেখা যায় যে দীর্ঘদিন সবজি রাখতে রাখতে ঝুড়িগুলো কালো হয়ে যায়, তারপরে আর পরিষ্কার হয় না ঠিকমতো, আর অনেকটা সময় লাগে ক্লিন করতে। তো তার থেকে যখনকার কাজ তখন যদি অল্প সময় নিয়ে করে নেওয়া যায় তাহলে দেখতেও ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন যদি ব্যাপারটা থাকে দেখবে নিজের মনটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। কয়েকদিন যাবৎ এত ঠান্ডা লেগেছে, জ্বর তো অনেক দিন চলছিল, এখন জ্বরটা নেই, কিন্তু সর্দি আর কাশি, গলাটা শুনেই বুঝতে পারছো খুব বাজে অবস্থা, মুখে একদমই রুচি নেই। যখনই সর্দি কাশি হয় না আমার একদম খেতে ইচ্ছে করে না। তো মাছের ঝোল বানাবো, যেহেতু ওয়েদারটা গরম আর একটু বৃষ্টি বৃষ্টিও ভাব, এই ওয়েদারের জন্যই হয়তো শরীরটা খারাপ হচ্ছে।
যার জন্য ভাবলাম ঝোল বানাবো ঠিকই, কিন্তু একটু মশলা দিয়ে রসিয়ে কষিয়েই বানাই, আর তাহলে ওই একটা তরকারি দিয়েই ভাতটা খাওয়া যাবে। আর শরীরটা তো ভালো না, পদে পদে রান্না করার মতো কোনো ইচ্ছে নেই। আর আমার ঘরে আবার যখন যেমন তখন তেমন, কিন্তু মাছটা হওয়া চাই। মানে নিরামিষটা হলে প্রত্যেকের খেতে খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু যদি আমিষ হয় তাহলে ওই এক দু তরকারি দিয়েই খাবারটা হয়ে যায়। তো এখানে দেখো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছিলাম। পেঁয়াজটা একটু কষিয়ে একটা বড় সাইজের টমেটো বাটা দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে মশলাটা আগে খুব ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এখন একটা গুঁড়ো মশলা পেস্ট করে নিয়েছিলাম। ওই যে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এই আর কি, হলুদও দিয়েছিলাম। তো তারপরে এখন মশলাটা ভালো মতো কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটার সাথে আরেকটু কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো ছেড়ে দেব। আমি যদিও রান্নাতে খুব একটা পারদর্শী নই, তারপরেও যখন যেটা রান্না করি আমি না মন থেকে রান্না করি, আর রান্নাবান্নাটা করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। পারি আর না পারি চেষ্টাটুকু করি, আর বেশ আনন্দের সাথেই করি। এই তো স্নান টান তো আমার মোটামুটি হয়ে গেছে। আর এই যে এই গ্রসারি আইটেমগুলো নিয়ে এসেছিলাম, আর যখনই মার্কেট থেকে কোনো কিছু গ্রসারি জিনিস আনি আর কি, তখনই লিস্টটা একবার বাড়িতে এসে মিলিয়ে নিই। আমার সাথে এমন অনেকবার হয়েছে, হয়তো লিস্টে সব কিছু লেখা ছিল, একটা জিনিস হয়তো বাদ পড়ে গেছে, অথচ সেই জিনিসটার দামটা লেখা রয়েছে। তো যার জন্য এখন অভ্যেস হয়ে গেছে, যখন যেটা আনি না দেখে ঢুকিয়ে রাখি না, আগে একবার চেক করে নিই সব কিছু এলো কি না, তারপরে এগুলো জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখবো। আজকাল যা দিনকাল পড়েছে, যতই যাকে বিশ্বাস করো না কেন, একটুখানি নিজেরও চোখ কান খুলে রাখা দরকার। অন্যকে ঠকানোর যেমন প্রবৃত্তি নেই, তেমন নিজে ঠকে গেলেও ভীষণ খারাপ লাগে। কিছুদিন আগে তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম যে একটা অনলাইন থেকে ডেলিভারি করেছিলাম, খুব বাজেভাবে বোকা বনে গিয়েছি। তারপর থেকে যখন যেটাই কিনি না কেন একটু চোখ কান খোলা রাখি, টাকাটা 1 টাকাই হোক আর 10 টাকাই হোক। দেখবে কেউ যদি বিপদে পড়ে বা অসহায় মানুষকে যদি 10 টাকা দিয়ে হেল্প করো, তাহলে কিন্তু মনে শান্তি আসে। কিন্তু অকারণে কেউ যদি ঠকিয়ে নিয়ে যায় তাহলে ভীষণ খারাপ লাগে। টাকাটা যাওয়ার থেকেও বেশি হচ্ছে ওই যে ঠকে গেলাম, সেটাই হচ্ছে খারাপ লাগে। আর এইদিকে দেখো আমার গরম গরম মাছের ঝোল রেডি। মাছের ঝোলটা নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। বাটা গরম মশলা দিলে বেশি ভালো লাগে, কিন্তু একদমই ইচ্ছে করছিল না ওই বাটাবাটি করার জন্য। কখনো কখনো ওই গুঁড়ো মশলা দিয়েও চালিয়ে দেওয়া যায়, কিন্তু গুঁড়ো মশলা দেওয়ার পরেও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি।
বাইরে এত সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে আর ঘুমোতে ইচ্ছে করছিল না। বেশ কিছু কাজ হাতে রয়ে গেছে, ভাবলাম ছেলেকে ঘুম পাড়িয়ে কাজগুলো শেষ করে ফেলি। এদিকে দেখো, প্রত্যেকবার পুজো আসলেই প্রচুর ওই জুয়েলারি কেনাকাটা হয়, ড্রেসের সাথে ম্যাচিং করে, শাড়ির সাথে ম্যাচিং করে। আবার পরের বার পুজো আসতে আসতে সেগুলো থেকে যেগুলো একটুখানি পুরনো হয়ে যায় আর পরা হবে না, সেগুলো ডিসকার্ড করে ফেলা হয়। কার কার এরকম হয়? আমার তো প্রত্যেকবারই হয়, আর আমি জানি তোমাদেরও হয়। আমাদের মেয়েদের আসলে এটা অভ্যেস, আমরা এই যে জুয়েলারিগুলোর পেছনে কত কত যে টাকা খরচা করি, হয়তো তেমনভাবে এগুলো পরাও হয় না। আর আমার যেহেতু খুব একটা সেরকম জায়গাতে যাওয়া হয় না, হয়তো একটুখানি বাবার বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়ি যাই, তখন তো আর এত কিছু মানে সেজে যাওয়া হয় না, হয়তো একটুখানি গোল্ড জুয়েলারি হালকা পাতলা পরেই বেরিয়ে যাই। আর বাদবাকি এই যে জিনিসগুলো কেনা হয় সেগুলো সারা বছরে খুব বেশি হিসেব করলে 2 থেকে 3 বার করে পরা হয়, বা কখনো কখনো এমন এমন জুয়েলারি আছে হয়তো একবারই পরেছি। তো যেগুলো আসলে একদমই পরবো না বা অনেকবার পরা হয়ে গেছে বা একটু নষ্ট হয়ে গেছে, রং চটে গেছে, সেগুলো আমি ডিসকার্ড করছি। আর যেগুলো ভালো আছে সেগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখছি। এই যে একটা জুয়েলারি বক্স, এখানে যত আমার গোল্ড প্লেটের জুয়েলারিগুলো আছে সেগুলো গুছিয়ে রাখছি। এগুলো সোনার না একটাও, এগুলো হচ্ছে গোল্ড প্লেটেড। আর গোল্ড প্লেটেড কিন্তু আমাদের সবারই টুকটাক কেনা থাকে। আর গোল্ড প্লেটেডগুলো ভালো হয় কি, শাড়ির সাথে হয়তো কোনো বিয়ে বাড়ি গেলাম যেখানে গোল্ড পরা যাচ্ছে না, এগুলো দিয়ে কাজ চালিয়ে দেওয়া যায়। কিন্তু এগুলো একটুখানি যত্ন করেই রাখতে হয়। তো আমি কি করি, এরকম জুয়েলারির বক্সগুলোতেই ভরে ভরে রাখি। এই ধরনের জুয়েলারিগুলো আসলে যত্ন করলে কিন্তু অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তো আর হয় কি, একটা জুয়েলারির সাথে আরেকটা জুয়েলারি যখন রাখা হয় দেখবে রঙটা খুব তাড়াতাড়ি চটে যায়, যার জন্য সবগুলো যদি একটু আলাদা আলাদা করে রাখা হয় তাহলে ভালো হয়। তো যেটা যেভাবে রাখলে ভালো থাকে সেটাই রাখার চেষ্টা করি। যেমন এই ধরনের জুয়েলারিগুলো, এগুলো আলাদা আলাদা করে রাখাই ভালো, নয়তো নষ্ট হয়ে যাবে। এখন দেখবে গোল্ড প্লেটের জুয়েলারিরও প্রচুর দাম বেড়ে গেছে। আর এই যে স্টোনের কিছু জুয়েলারি থাকে যেগুলো এরকম আমি জিপলক ব্যাগে আলাদা আলাদা করে রাখি। আর এখানে দেখো এমন কিছু জুয়েলারি যেগুলো আগের বছর পুজোতে কিনেছিলাম, এবারও পরা হয়নি। প্রত্যেকবার এমন হয়, অনেক জুয়েলারি হয়তো কিনি, পরের বার পর্যন্ত আর ওগুলো পরা হয় না, তারপরেও কিন্তু পুজো আসলে কিনতেই হবে। এইভাবে আমরা মেয়েরা কিন্তু হাজার হাজার টাকা খরচা করে ফেলি, অথচ মানে আবার এদিকে সংসারের হিসেবেও করি। আসলে একটু সাজগোজ করলে নিজেরও ভালো লাগে, কিন্তু ওই একটা একটা করে কিনতে কিনতে পরবর্তীতে যখন ডিসকার্ড করতে যাই তখন দেখি যে এটা আসলে 1 টাকা 2 টাকার বিষয় নয়, হাজার হাজার টাকার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো মোটামুটি যেগুলো ডিসকার্ড করার সেগুলো সাইডে রেখে যেগুলো এখনও অনেকবার পরা যাবে সেগুলো সুন্দর মতো এই যে আলাদা করে নিয়েছি, কিছু জুয়েলারি বক্সে ভরিয়ে নিয়েছি, আবার কিছু কিছু এই তো বক্স আছে যেগুলোতে ভরবো। এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এখানে আমি মোটামুটি ইয়াররিংগুলোই রাখি, যে ইয়াররিংগুলো আর কি মানে দুটো তিনটে একসাথে রাখা যাবে, রাখলে নষ্ট হবে না, সেইভাবে রাখি। যদি ঠিকঠাক করে অর্গানাইজ করে না রাখি না, তাহলে কোথাও যাওয়ার সময় কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। এমনি সময় অনেক কিছু কেনাকাটা হয়, কিন্তু ওই যে রাখার অভাবে হয়তো এমনভাবে রেখেছি পরে মনে থাকলো না, অনেক দিন পরে যখন ক্লিন করতে যাই তখন মনে পড়ে, ও আচ্ছা এটাও তো কেনা হয়েছিল। আর এই যে এই ধরনের কিছু জুয়েলারি যেগুলো তো কোনো দিনও পরি না, জানি না কেনার সময় কেন কিনেছিলাম। এই যে টিকলি, তারপরে নাকের নথের টানা, এগুলো আসলে কেন যে কিনেছি আমি নিজেও জানি না, আর এগুলো কোনো দিন পরবো কি না তাও জানি না। তারপরেও এগুলো মাঝে মাঝে দেখি, আবার এইভাবে যত্ন করেই রেখে দিই। তো এই ধরনের বক্সগুলো আসলে জুয়েলারি রাখতে ভীষণই হেল্প করে। আর এটা একটা কোমরের, আমার কোমর বন্ধনী, তো এটা মাঝে মাঝে পরি। আর এখানে এই যে যেগুলো জুয়েলারি আমি জিপলক ব্যাগে ভরে রাখলাম, আর যেগুলো ওই যে প্লাস্টিকের মধ্যে ভরা আছে সেগুলো রেখে দেব। এগুলো দেখছিলাম আর ভাবছিলাম একটা মানুষের আদৌ কি এত কিছু প্রয়োজন আছে সাজগোজ করার জন্য? একদমই নেই। তারপরেও কতগুলো টাকা ওয়েস্ট করেছি। তো এবার পুজোর সময় ভেবেছি যে একটুখানি বুঝে শুনেই কেনাকাটা করব, যা আছে সেটা দিয়েই মোটামুটি চালিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে বক্সগুলো দেখছো, এগুলো আমি 3টার সেট নিয়েছিলাম, এগুলো দীঘা যখন বেড়াতে গিয়েছিলাম তখন কিনে এনেছি। এত হেল্পফুল হয় চুড়ি রাখার জন্য, আর একদমই রং নষ্ট হয় না, খুব ভালো প্রোডাক্ট। তো এদিকে অনেকবার খুঁজছি, দেখছি যে এরকম পাচ্ছি না। প্রতিবার পুজো আসলেই এভাবে কত জিনিস যে ডিসকার্ড করা হয়ে যায়। এবার জুয়েলারি থেকে শুরু করেছি, আরও তো ঘরের কত কিছু বাদবাকি রয়েছে যেগুলো হয়তো প্রয়োজন পড়বে না। ওই যে পুজোর ঘর ক্লিন করব আর একটা একটা করে বাছাই করতে থাকবো। তো এই যে দেখো এখানে অনেকগুলো জুয়েলারি আছে যেগুলো এখনও অনেকটা ভালো আছে, কিন্তু আমি এতবার পরেছি এগুলো আর আমার পরার কোনো ইচ্ছে নেই, যার জন্য ডিসকার্ড করে দিচ্ছি। আর এই যে এই ঝুমকোগুলো দেখো, এগুলো আমার এত পছন্দের ঝুমকো ছিল, কিন্তু আমি কম করে 20 বারের উপর পরেছি, তো যার জন্য ভেবেছি এটা আর রাখবো না, এটা রাখলে আবার পরতে ইচ্ছে করবে, তার থেকে ফেলে দেওয়াই ভালো।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখন বাড়িতে থাকি তখন কিন্তু কোনো কিছুর প্রয়োজন পড়ে না, অথচ যখন কেনাকাটা করতে যাই যেটা অপ্রয়োজনীয় সেটাই নিয়ে আসি। যার জন্য এবার ভেবেছি একটু বুঝে শুনে কেনাকাটা করব। তো এই যে দেখো কতগুলো জিনিস ডিসকার্ড করে দিলাম। তো এবার এই তো জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখবো। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইবও করতে পারো। আর পরবর্তীতে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, আমার পাশে থাকো। আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি পাশে থাকো তাহলেই পরবর্তীকালে ব্লগ দিতে আমার কিন্তু অনেকটাই আগ্রহ আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।